আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অভিভাষণের মধ্যে দিয়ে বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। রাজ্যের সংশোধনাগারগুলির পরিকাঠামো উন্নয়নে আদালতের নির্দেশ কার্যকর করার ব্যাপারে রাজ্যের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। এসআইআর এর কাজের সঙ্গে যুক্ত 3 ইলেকটোরাল রোল অবজারভারের বদলির নির্দেশ অবিলম্বে বাতিল করতে রাজ্য সরকারকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে 11, নিখোঁজ একাধিক। বিকশিত ভারত গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গের বিকাশ প্রয়োজন বলে রাজ্য সফররত বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন মত প্রকাশ করেছেন। বাংলা জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির গ্রুপ এ লিগ ম্যাচে আজ তামিলনাড়ুর বিরুদ্ধে খেলবে। আসছে বিস্তারিত খবরে। লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অভিভাষণের মধ্যে দিয়ে সংসদের বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। আগামীকাল অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হবে। 1 ফেব্রুয়ারি পেশ হবে বাজেট। বাজেট অধিবেশনের প্রথম পর্ব চলবে আগামী মাসের 13 তারিখ পর্যন্ত। দ্বিতীয় পর্ব 9 মার্চ থেকে শুরু হয়ে চলবে 2 এপ্রিল পর্যন্ত। মোট 30 বার সভা বসবে। বাজেট অধিবেশনের প্রাক্কালে গতকাল নতুন দিল্লিতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে বাজেট অধিবেশনে এসআইআর নিয়ে আলোচনার জন্য তৃণমূল কংগ্রেস দাবি জানালেও তা খারিজ করা হয়েছে। পাশাপাশি বিকশিত ভারত জি রামজি আইন নিয়ে বিরোধীদের আলোচনা দাবিও নাকচ করা হয়েছে বলে সর্বদলীয় বৈঠকের পর সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন। রাজ্যের সপ্তদশ বিধানসভার শেষ অধিবেশন 31শে জানুয়ারির পরিবর্তে 3রা ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে বলে বিধানসভা সূত্রে জানা গেছে। অধিবেশন চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। এই অধিবেশনে 5ই ফেব্রুয়ারি বিধানসভা ভোটের আগে 3 মাসের জন্য রাজ্যের অন্তর্বর্তীকালীন বাজেট বা ব্যয় মঞ্জুরি প্রস্তাব পেশ করা হবে। রাজ্যের সংশোধনাগারগুলির পরিকাঠামো উন্নয়নে আদালতের নির্দেশ কার্যকর করার ব্যাপারে রাজ্যের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ গতকাল এ সংক্রান্ত মামলার শুনানিতে জানিয়েছেন, সংশোধনাগারে বন্দির সংখ্যার তুলনায় পরিকাঠামোর উন্নতি না হলে স্বতঃপ্রণোদিত মামলা করে সকলকে জামিন দেবে আদালত। বেঞ্চের পর্যবেক্ষণ, সংশোধনাগারগুলির বাস্তব পরিস্থিতি এবার খতিয়ে দেখা হবে। যদি দেখা যায় 1000 বন্দির জন্য নির্ধারিত জায়গায় 3000 বন্দী রয়েছে, তাহলে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে, কারণ তা নাগরিক অধিকার লঙ্ঘনের শামিল। আদালতের আগের নির্দেশ অনুযায়ী এ ব্যাপারে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে তা আজই রাজ্যকে জানাতে নির্দেশ দিয়েছেন বেঞ্চ। এসআইআর এর কাজের সঙ্গে যুক্ত 3 ইলেকটোরাল রোল অবজারভারের বদলির নির্দেশ অবিলম্বে বাতিল করতে রাজ্য সরকারকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে লেখা ওই চিঠিতে আজ বিকেলের মধ্যে রাজ্যকে এ ব্যাপারে রিপোর্ট দিতে বলা হয়েছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুরের অবজারভার অশ্বিনী কুমার যাদব, উত্তর 24 পরগনা ও কলকাতা উত্তরের পর্যবেক্ষক রণধীর কুমার এবং পশ্চিম ও পূর্ব বর্ধমান ও বীরভূমের অবজারভার স্মিতা পাণ্ডের বদলির নির্দেশ কমিশনের আগাম অনুমোদন ছাড়া জারি করেছে রাজ্য সরকার, যা সম্পূর্ণরূপে এসআইআর ঘোষণার সময় কমিশন নির্দেশিত নিয়মের লঙ্ঘন বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। আরও বলা হয়েছে, এই তিন আধিকারিক নির্বাচন কমিশনের অধীনে ডিমড ডেপুটেশনে থেকে বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার দায়িত্বে রয়েছেন। সেই অবস্থায় কমিশনের সম্মতি ছাড়া বদলি করা সরাসরি নির্দেশ ভঙ্গ। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরের নাজিরাবাদে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 11। ভস্মীভূত গোডাউন থেকে আরও 3টি দেহ উদ্ধার করা হয়েছে। 14 জনের পরিবারের তরফে নিখোঁজ ডায়েরি করা হয়েছে বলে পুলিশের দাবি, যদিও স্থানীয়দের বক্তব্য নিখোঁজের সংখ্যা আরও বেশি। মৃতদের ডিএনএ পরীক্ষার জন্য আজ আদালতের অনুমতি চাওয়া হবে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার সুপার শুভেন্দ্র কুমার।
আমরা মিসিং জিডি করেছি। মিসিং জিডি করার পরে কোর্ট অর্ডার নেব। কোর্ট অর্ডার হিসাবে আমরা ব্লাড স্যাম্পলগুলো, যে নেক্সট অফ কিন আছে ওনার ব্লাড স্যাম্পলগুলো কালেক্ট করার চেষ্টা করব। ওটা সিএফএসএল এ কালেক্ট হবে। কালেক্ট করার পরে যে রেমিনেন্ট যে বডি রেসিডিউজ আমরা পেয়েছি, ওখানে আমরা ওকে ম্যাচিং করার জন্য সিএফএসএল কে চিঠি করব। আর এই প্রসেস যত তাড়াতাড়ি হয় সেটা যেন আমরা ফলো আপ করতে।
এই ঘটনায় ডেকোরেটর্স সংস্থার গুদামের মালিক গঙ্গাধর দাসকে আটক করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। পূর্ব মেদিনীপুরে বাড়ি থেকেই তাকে ধরা হয়। আগুন লাগার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। গতকালই ফরেন্সিক টিম ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার গতকাল ঘটনাস্থল পরিদর্শনের পর সাংবাদিকদের বলেন, এত মানুষের মৃত্যুর পরেও সরকারের তরফে কোনো সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না।
আমার প্রশ্ন এখানে, যে মাল্টি স্টোরের বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে সেগুলো কি ল্যান্ড কনভার্সনের পর হয়েছে? কোন আইনের বশে এগুলো হয়েছে? এবং এতজন মানুষ মারা যাওয়ার পরও সরকারের তরফ থেকে কোন রকম আমরা সদর্থক ভূমিকা দেখছি না।
আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে এবারের বিষয় প্রগতি। আজ শুনবেন বিশেষ আলোচনা, উন্নত ভারত গঠনে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বিকল্প শক্তির ব্যবহার। ভারত সরকারের শক্তি বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও অচিরাচরিত শক্তি বিশেষজ্ঞ ডক্টর শান্তিপদ গণচৌধুরীর সঙ্গে কথা বলেছেন অভিজিৎ চক্রবর্তী। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 9:30টায় গীতাঞ্জলি ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বিকশিত ভারত গড়ে তোলার জন্য পশ্চিমবঙ্গকেও বিকশিত করে তোলা প্রয়োজন বলে রাজ্য সফররত বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন মত প্রকাশ করেছেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের চিত্রালয় ময়দানে গতকাল কমল মেলার সূচনার পর স্বামী বিবেকানন্দের বাণী উদ্ধৃত করে তিনি বিকশিত বাংলা গঠনে যুব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান।
मैं आज के युवाओं से यही कहूंगा कि आपके जीवन का जो भी लक्ष्य है उसके लिए संघर्ष कीजिए, लगातार अपने निरंतर प्रयास से लगे रहिए, क्योंकि आने वाली पीढ़ी, आने वाला भविष्य अगर हम बनाना चाहते हैं, 2047 का विकसित भारत बनाना चाहते हैं, तो उसमें बहुत बड़ा योगदान आज की पीढ़ी के युवाओं को अदा करना है। इसलिए मैं युवाओं से कहूंगा कि आइए इस विकसित भारत बनाने में, इस विकसित बंगाल बनाने में आप अपना पूरा योगदान दीजिए।
দুর্গাপুরে বেসরকারি হোটেলে দলের কোর কমিটির সঙ্গে গতকাল বৈঠক করেন তিনি। বৈঠকে বুথ স্তরে সমন্বয় বৃদ্ধি, জেলা স্তরে সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। শ্রী নবীন আজ দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন এবং চিত্রালয় মেলা ময়দানে কার্যকর্তা সম্মেলনে অংশ নেবেন। ছোট থেকেই বাড়িতে সঙ্গীত চর্চার পরিমণ্ডলে তাঁর বেড়ে ওঠা। 4 বছর বয়স থেকে সুর সাধনায় ব্রতী তিনি। 5 বছর বয়সে দক্ষিণ হাওড়ায় একটি সঙ্গীত সম্মেলনে সকলের নজর কেড়েছিলেন সন্তুর বাদক পণ্ডিত তরুণ ভট্টাচার্য। তারপর থেকে সঙ্গীতের এই যাত্রাপথে পেয়েছেন দেশ বিদেশের বহু সম্মান ও খ্যাতি। কিন্তু পদ্মশ্রী সম্মানই তার কাছে শ্রেষ্ঠ বলে জানিয়েছেন শিল্পী। আকাশবাণীর সঙ্গে নিজের অনুভূতি ভাগ করে নিয়েছেন তিনি।
কিন্তু প্রথম দিকে আমি ক্লাসিক্যালের দিকে, রাগরাগিনীর দিকে যেতামই না, কিন্তু আমাকে বাবা জোর করে একটা মিউজিক কনফারেন্সে বসান 10 মিনিটের জন্য। আমি একটা রাগ বাজিয়েছিলাম শিবরঞ্জনী, তারপর খুব অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম ওখানে। পুরস্কারটা পেয়ে আমি তো আপ্লুত। মানে হচ্ছে অ্যাওয়ার্ড স্বীকৃতি মানে হচ্ছে একটা উৎসাহ, অনেক রেসপন্সিবিলিটি বেড়ে গেল, কারণ আমাকে আরো ভালো কাজ দেখাতে হবে, আরো এক্সপেরিমেন্ট করতে হবে, যেটা আমি করেছি।
Pro governance and timely implementation প্রগতি পরিমণ্ডলের আওতায় ভারতে পুনর্নবীকরণযোগ্য শক্তি, বিশেষ করে সৌর ও বায়ুশক্তি বিস্তারের জন্য পরিবেশ বান্ধব শক্তি করিডর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি তত্ত্বাবধানে এই প্রকল্পগুলির বাস্তবায়নের কাজ চলছে। এর লক্ষ্য দেশের দূষণমুক্ত শক্তি ক্ষেত্রের উত্তরণ। সরকারি কর্মসূচিতে অংশ নিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ হুগলির সিঙ্গুর যাচ্ছেন। প্রশাসনিক বৈঠকের পাশাপাশি বিভিন্ন সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা প্রাপকদের হাতে তুলে দেবেন তিনি। এদিকে মুখ্যমন্ত্রীর সিঙ্গুর সফরকে কটাক্ষ করে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, এ রাজ্যে শিল্পায়নের জন্য উপযুক্ত পরিবেশ নেই। দক্ষিণবঙ্গে আগামী 7 দিন শুষ্ক আবহাওয়া থাকলেও পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামীকাল থেকে দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি ও তুষারপাত এবং কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতবারের বিজয়ী বাংলা জাতীয় ফুটবল সন্তোষ ট্রফির গ্রুপে লিগ ম্যাচে আজ তামিলনাড়ুর বিরুদ্ধে খেলবে। শিলাপাথার স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর 2টোয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অভিভাষণের মধ্যে দিয়ে বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে 11। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। শুরুতেই বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সদ্য স্বাক্ষরিত হওয়া চুক্তি সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, মুক্ত বাণিজ্য চুক্তির ফলে ভারতীয় বাণিজ্য লাভবান হবে, সেই সঙ্গে বাড়বে কর্মসংস্থান। সংসদের বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির কারিয়াপ্পা প্যারেড গ্রাউন্ডে বার্ষিক এনসিসি পিএম র্যালিতে ভাষণ দেবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক জানিয়েছে, ইউজিসির নতুন নির্দেশিকায় ক্যাম্পাসে জাত বৈষম্যকে বরদাস্ত করা না করার কথা উল্লেখ রয়েছে। অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপে ভারত জিম্বাবুয়েকে 204 রানে হারিয়ে দিয়েছে। ভারত আজ টি-20 সিরিজের চতুর্থ ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারত ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সদ্য স্বাক্ষরিত হওয়া চুক্তিতে তার খুশি ব্যক্ত করেছেন। এটি দুই দেশের মধ্যে সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করছেন তিনি। রাষ্ট্রপতি ভবনে গতকাল সন্ধ্যায় ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লায়েনের সম্মানে এক ভাষণে শ্রীমতী মুর্মু বলেন, পারস্পরিক আর্থিক সহায়তা দুপক্ষের মধ্যে প্রধান স্তম্ভ। ভারত ও ইউরোপের দেশগুলো শুধুমাত্র সমসাময়িক স্বার্থের মাধ্যমে যুক্ত এমনটা নয়। গণতন্ত্র, বহুত্ববাদ ও খোলা বাজার অর্থনীতি সংক্রান্ত বিষয়ে দুপক্ষ মত বিনিময় করে। বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে ভারত ও ইউরোপের মধ্যে দৃষ্টিভঙ্গি সামাজিক অগ্রগতি ও সমৃদ্ধির পথ বিস্তৃত করবে বলে মন্তব্য করেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়ানের উপস্থিতিতে নতুন দিল্লিতে গতকাল ভারত ও ইউরোপীয় কমিশনের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই চুক্তি দুপক্ষের মধ্যে বৃদ্ধি, বিনিয়োগ ও কৌশলগত অংশীদারিত্বের দিকে বড় পদক্ষেপ। সামাজিক মাধ্যমের একাধিক বার্তায় তিনি আরও বলেন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি ও চতুর্থ বৃহত্তম অর্থনীতির মধ্যে এই চুক্তি বৃদ্ধি ও সহযোগিতার ক্ষেত্রে অভাবনীয় সুযোগ তৈরি করতে চলেছে।
आज भारत ने अपने इतिहास का अब तक का सबसे बड़ा फ्री ट्रेड एग्रीमेंट संपन्न किया है। हमारे किसानों, हमारे छोटे उद्योगों, इसकी यूरोपियन मार्केट तक पहुंच आसान बनाएगा, मैन्युफैक्चरिंग में नए अवसर पैदा करेगा और हमारे सर्विसेज सेक्टर के बीच सहयोग को और प्रबल करेगा।
তিনি আরও বলেছেন, দুপক্ষের মধ্যে এই চুক্তি গোটা বিশ্বের অর্থনীতির উন্নতির সহায়ক ভূমিকা পালন করবে। শুধু তাই নয়, মূল মূল ক্ষেত্রগুলিতে প্রচুর কাজের সুযোগ তৈরি হবে। উপকৃত হবেন যুব সম্প্রদায়, প্রতিভাশালী পেশাদার ছাত্র এবং গবেষকরা। ডিজিটাল যুগে নতুন সম্ভাবনা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিতে চলেছে এই চুক্তি। পাশাপাশি নতুন উদ্ভাবন ও দ্বিপাক্ষিক বৃদ্ধির ক্ষেত্রেও এর বিশেষ ভূমিকা আছে। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে অর্থনৈতিক সম্বন্ধ শক্তিশালী হওয়ায় দুপক্ষই স্থায়ী ও সমৃদ্ধশালী ভবিষ্যতের দিকে এগোতে সক্ষম হবে বলে তিনি মনে করেন। প্রধানমন্ত্রী বলেছেন, এই দিনটির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, চিরকাল এই দিনটির কথা মনে থাকবে। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen Bharat ইউরোপীয় কৌশলগত সম্পর্কের বিষয়ে বলেন, দুই পক্ষের শক্তি মিলিত হলে বহু সমস্যার সমাধান হবে।
It brings together Indian skills, services and scale with Europe's technology, capital and innovation. It will create levels of growth that neither side can achieve alone. And by combining these strengths, we reduce strategic dependencies at a time when trade is increasingly weaponized.
বস্ত্রমন্ত্রক জানিয়েছে, ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি দেশের বস্ত্রক্ষেত্রে রূপান্তর আনবে। পোশাক রপ্তানি ক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন ভারতের দ্বিতীয় বৃহত্তম গন্তব্য। গত 5 বছরে এক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি লক্ষ্য করা গেছে বলে মন্ত্রক জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নে ভারত থেকে রেডিমেড পোশাক ছাড়াও তন্তুজাত সামগ্রী, হস্তশিল্প, কার্পেট ইত্যাদিও রপ্তানি করা হয়। এই চুক্তির ফলে আন্তর্জাতিক স্তরে আসবাবপত্র সরবরাহ শৃঙ্খলে ভারতের অবস্থান আরও শক্তিশালী এবং নির্ভরযোগ্য হয়ে উঠবে। Confederation of All India Traders FTA চুক্তিকে ভারতীয় ব্যবসায়ী ও অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি শিল্পোদ্যোগ এবং ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে উন্নয়নের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেছে। দেশের আন্তর্জাতিক অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এটি একটি ঐতিহাসিক এবং কৌশলগত মাইলফলক বলে বর্ণনা করেছে তারা। IMC Chamber of Commerce and ইন্ডাস্ট্রির মহানির্দেশক অজিত মাংরুলকার জানিয়েছেন, এই চুক্তি 28টি দেশের নাগরিকদের উপকৃত করবে। সংসদের বাজেট অধিবেশন আজ শুরু হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উভয় কক্ষের যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। আগামীকাল অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হবে। 1 ফেব্রুয়ারি পেশ হবে বাজেট। বাজেট অধিবেশনের প্রথম পর্ব চলবে আগামী মাসের 13 তারিখ পর্যন্ত। দ্বিতীয় পর্ব 9 মার্চ থেকে শুরু হয়ে 2 এপ্রিল পর্যন্ত চলবে। মোট 30 বার সভা বসবে। বাজেট অধিবেশনের আগে গতকাল দিল্লিতে সর্বদলীয় বৈঠকে সরকার পক্ষের তরফে সমস্ত রাজনৈতিক দলের কাছে সহযোগিতার অনুরোধ করা হয়েছে। এই বৈঠকে সভাপতিত্ব করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বিজেপির রাজ্যসভা সদস্য মন্ত্রী জেপি নাড্ডা, সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু, সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, কংগ্রেসের জয়রাম রমেশ, ডিএমকের তিরুচি শিবা, তৃণমূল কংগ্রেসের সাগরিকা ঘোষ সহ আরও অনেকে বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু সংবাদ মাধ্যমকে বলেন, বাজেট অধিবেশনের প্রথম পর্বে রাষ্ট্রপতির ভাষণের পর উভয় কক্ষে বাজেট নিয়ে আলোচনা হবে। অধিবেশনটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব দলের সহযোগিতা প্রার্থনা করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির কারিয়াপ্পা প্যারেড গ্রাউন্ডে বার্ষিক এনসিসি র্যালিতে ভাষণ দেবেন। র্যালির ভাবনা রাষ্ট্র প্রথম ও কর্তব্যনিষ্ঠ যুব প্রজন্ম। এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, এই র্যালি ভারতের যুব সমাজের কর্তব্য, শৃঙ্খলা ও জাতীয় অঙ্গীকারের চেতনা প্রতিফলিত করে। এনসিসি পিএম র্যালি মাসব্যাপী এনসিসি প্রজাতন্ত্র দিবস ক্যাম্প 2026-এর জমকালো সমাপ্তি উপলক্ষে অনুষ্ঠিত হবে। এতে দেশজুড়ে 2406 জন এনসিসি ক্যাডেট অংশগ্রহণ করেছেন, যার মধ্যে 898 জন মহিলা ক্যাডেটও রয়েছেন। আজকের প্রসঙ্গ অনুষ্ঠানে এবারের বিষয় প্রগতি। আজ শুনবেন বিশেষ আলোচনা, উন্নত ভারত গঠনে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বিকল্প শক্তির ব্যবহার। ভারত সরকারের শক্তি বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও অচিরাচরিত শক্তি বিশেষজ্ঞ ডক্টর শান্তিপদ গণচৌধুরীর সঙ্গে কথা বলেছেন অভিজিৎ চক্রবর্তী। আকাশবাণীর সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 9:30টায় গীতাঞ্জলি ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
কেন্দ্রীয় সরকার আশ্বাস দিয়ে বলেছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন নির্দেশিকায় ক্যাম্পাসে জাতের ভিত্তিতে বৈষম্যকে বরদাস্ত না করার কথা স্পষ্ট বলা আছে। এই নির্দেশিকা অবজ্ঞা করা কোনো মতেই সম্ভব নয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, ইউজিসির দায়িত্ব আইনের অপব্যাখ্যা বা ভুল ব্যবহারকে আটকানো, যাতে কোনো রকম বৈষম্য প্রাধান্য না পায়। তিনি আরও জানান, সমগ্র বিষয়টি এখন সুপ্রিম কোর্টের নজরদারিতে রয়েছে।
चाहता हूं किसी को उत्पीड़न होने नहीं दिया जाए, कोई भेदभाव नहीं होगा, कोई डिस्क्रिमिनेशन के नाम पे किसी को भी मिसयूज करने का अधिकार नहीं रहेगा। इसमें यूजीसी हो, भारत सरकार हो या राज्य सरकार हो, इसकी दायित्व रहेगी। मैं आश्वस्त करता हूं उसको जो व्यवस्था हुई है, भारत की कुछ भी व्यवस्था हो, संविधान की परिधि के अंदर होगा। और ये जो विषय आई है, ये तो सुप्रीम कोर्ट की निगरानी में व्यवस्था है। इसमें आश्वस्त मैं भी करना चाहता हूँ, कोई भी किसी के ऊपर भी अत्याचार या किसी को भी भेदभाव नहीं किया जाएगा।
উল্লেখ্য, চলতি মাসের 13 তারিখ ইউজিসি এক নির্দেশিকা জারি করে বলেছিল, বিশ্ববিদ্যালয়গুলিকে সমানাধিকার কেন্দ্র, বৈষম্য বিরোধী কমিটি ও জন অসন্তোষ সেল গড়ে তুলতে হবে। 18টি দেশের প্রতিনিধি দল নতুন দিল্লির দিল্লি হাটে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা হাট 2026 গতকাল বিশেষভাবে পরিদর্শন করেছে। এই উপলক্ষে অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি উদ্যোগ মন্ত্রক Algeria, Belarus, Cameroon, Cuba, Ecuador এবং ইথিওপিয়া থেকে আগত বিশিষ্ট অতিথিদের স্বাগত জানিয়েছে। Pro governance and timely implementation Pragati পরিমণ্ডলের আওতায় ভারতে পুনর্নবীকরণ শক্তি, বিশেষ করে সৌর ও বায়ুশক্তি বিস্তারের জন্য পরিবেশ বান্ধব শক্তি করিডোর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি তত্ত্বাবধানে এই প্রকল্পগুলির বাস্তবায়নের কাজ চলছে। কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত নতুন দিল্লিতে ন্যাশনাল স্কুল অব ড্রামাতে 2026 সালের ভারত রং মহোৎসবের 25তম সংস্করণের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে গতকাল তিনি বলেন, এই নাট্যোৎসব ভারতের বৈচিত্র্যময় ঐতিহ্য এবং শৈল্পিক অভিব্যক্তিকে মানুষের সঙ্গে সংযুক্ত করার একটি মঞ্চ। 5 ম্যাচের টি-20 সিরিজে ভারত আজ নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। বিশাখাপত্তনমে খেলা শুরু 7:30টায়। এর আগেই ম্যাচের সিরিজ জয় নিশ্চিত করেছে ভারত। 5 ম্যাচের সিরিজে ভারত 3-0 এগিয়ে রয়েছে। অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ভারত জিম্বাবুয়েকে 204 রানে হারিয়ে দিয়েছে। জিম্বাবুয়ে টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারত নির্ধারিত 50 ওভারে 8 উইকেটের বিনিময়ে 352 রান করে। জবাবে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে 37 ওভার 4 বলে 148 রানে অল আউট হয়ে যায়। ভারতের পক্ষে বিহান মনোজ মালহোত্রা শতরান করেন। আয়ুষ মাহাত্রে এবং মোহন মনীষ উধব 3টি করে উইকেট নিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সদ্য স্বাক্ষরিত হওয়া চুক্তি সাধারণ মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, মুক্ত বাণিজ্য চুক্তির ফলে ভারতীয় বাণিজ্য লাভবান হবে, সেই সঙ্গে বাড়বে কর্মসংস্থান। খবর এখানেই শেষ হলো।